কবিতা লিচু চোর, কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না? হোথা না আসতে গিয়ে এ বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির খাড়ে সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নোকছাড়, ধুমাধুম গোটা দু চার, দিলে খুব কিলো খুশি, একদম জোরসে ঠুসি। ধন্যবাদ।